আলম ভাই সহ আল্লাহ, রায়হান ভাই, আলী ভাই, আল্লাহ আমার রাজুকে তুমি কবুল করিয়া নাও ইয়া আল্লাহ। গোপনীয় গুনাহ গোপনে মাফ করিয়া দাও আল্লাহ। যে যা চায় প্রত্যেকের মনের নেক আশা তুমি পূরণ করিয়া দাও ইয়া আল্লাহ। এখানে যারা হাত তুলেছে মা বোনরা আল্লাহ দান খয়রাত করেছে, মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও, মা বোনদেরকে আবেদা সলেহা তাহেরা বানা দাও ইয়া আল্লাহ। মা বোনদেরকে রাবিয়া বসরি হিসাবে কবুল করিয়া নাও দরদি আল্লাহ। এখানে যারা হাত তুলেছে কার জানি মা নাই রে, কার জানি বাবা নাই। এ যুবক ভাইরা, যাদের মা নাই যাদের বাবা নাই তারা বুঝতে পারো মা হারা কি ব্যথা, বাবা হারা কি ব্যথা। আল্লাহ, আমিও বাবা হারা সন্তান। সবার কথা শোনা যায়, সবার কথা মোবাইলে হোক দেখা সাক্ষাতে হোক কথা তো শোনা যায়, কিন্তু বাবা এমন একটা দেশে গিয়েছে আর জীবনে বাবার সাথে কথা হবে না। আল্লাহ, এখানে কার জানি বাবা নাই, কার জানি মা নাই, আল্লাহ কার জানি দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে শায়িত। আল্লাহ এখানে এমন লোক আছে নিজ হাতে আপন সন্তানকে কবরে নামাইছে। আল্লাহ সন্তানের খাটনি এতই ভারী, এমনও বাবা আছে নিজ হাতে সন্তানের কে অন্ধকার কবরে নামাইছে। ও দরদি আল্লাহ, যারা অন্ধকার কবরে সবাইকে মাফ করিয়া দাও। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ। আল্লাহ মনে বড় তামান্না, কবে যাব সোনার মক্কা মদিনা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়ানসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন ওয়াফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন ওয়ারযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। বলেন না আল্লাহ, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও দরদি আল্লাহ, তুমি তাকাইয়া দেখো আমি গুনাহগারের সাথে আল্লাহ তোমার পাগল বান্দা বান্দিরা দোকানে হাত তুলে আমিন আমিন করে। ইয়া আল্লাহ, রাত 12টা পার হয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, সব সমস্ত অফিস আদালতের দরজা বন্ধ, আল্লাহ তোমার রহমতের দরজা খোলা। আল্লাহ গো, আমি গুনাহগারের সাথে তোমার নেককার বান্দারা হাত তুলে আমিন আমিন করে, ওলামায়ে হযরত হাত তুলে আমিন আমিন করে, দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলে আমিন আমিন করে, আল্লাহ আমার কলিজার টুকরা যুবকরা হাত তুলে আমিন আমিন করে, পর্দার আড়ালের মা ও বোনেরা হাত তুলে আমিন আমিন করে। আল্লাহ কার কোন ব্যথা আল্লাহ তুমি ভালো জানো। আল্লাহ যে যা চায় প্রত্যেকের মনের নেক আশা তুমি পূরণ করিয়া দাও। ইয়া আল্লাহ, ও দরদি আল্লাহ, অসুস্থ ব্যক্তিকে আল্লাহ সুস্থতা দাও, আল্লাহ ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ থেকে মুক্তি করিয়া দাও, আল্লাহ অভাব অনটন দূর করিয়া দাও। আল্লাহ যে যা চায় প্রত্যেকের মনের নেক আশা পূরণ করিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাহফিলকে কবুল করিয়া নাও। আল্লাহ মাহফিলে যারা আল্লাহ কষ্ট করেছে, শ্রম দিয়েছে, আল্লাহ বুদ্ধি দিয়েছে, আল্লাহ প্রত্যক্ষ আল্লাহ যে যেভাবে আল্লাহ কাজ করেছে, আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও। মাইক প্যান্ডেল যারা দিয়েছে আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, খাস করে অত্র জামে মসজিদের ইমাম সাহেব হাফেজ মাওলানা আব্দুস সত্তার সাহেবকে কবুল করিয়া নাও। আল্লাহ তার একটি ছোট্ট কন্যা, আল্লাহ অনেক ভালোবাসার একজন মা, এই ছোট্ট মাকে তুমি হক্কানি আলেমা হিসাবে কবুল করিয়া নাও। ও দরদি আল্লাহ, এই মসজিদের সাথে যারা সম্পৃক্ত আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও। সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, খাদেম সবাইকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, আমি গুনাহগারের কোথায় তোমার পাগল বান্দা বান্দিরা অনেক দান খয়রাত করল, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করিয়া নাও। দরদি আল্লাহ রে, ও দয়ার আল্লাহ, এখানে কার জানি মা নাই আল্লাহ, কার জানি বাবা নাই, দান খয়রাতের ওসিলা তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, কোথার মধ্যে ইখলাস দাও, জবানে নূর দাও, কলবকে নূরে মুনাওয়ার করিয়া দাও। ইয়া আল্লাহ, রব্বে কাবা আল্লাহ, ইজ্জতের আসনে বসাইয়া গুনার কারণে বেইজ্জতি করিয়া দিও না। ইয়া আল্লাহ, ইজ্জতের আসনে বসাইয়া গুনার কারণে বেইজ্জতি করিয়া দিও না। ইয়া আল্লাহ, আমরা তো গুনাহ করেই ফেলেছি, তোমার নাম রহমান, আল্লাহ রহমান নামের ওসিলা করি আমাদেরকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ তোমার তো কেউ নাই, আল্লাহ তোমার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ আমরাই তো তোমার সব। আল্লাহ আমাদেরকে জাহান্নামে জ্বালাইও না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদেরকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ আমার সফর সঙ্গীদেরকে কবুল করিয়া নাও। আলম ভাই সহ আল্লাহ, রায়হান ভাই, আলী ভাই, আল্লাহ আমার রাজুকে তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, গোপনীয় গুনাহ গোপনে মাফ করিয়া দাও। আল্লাহ যে যা চায় প্রত্যেকের মনের নেক আশা তুমি পূরণ করিয়া দাও। ইয়া আল্লাহ, এখানে যারা হাত তুলেছে মা বোনরা, আল্লাহ দান খয়রাত করেছে, মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও। মা বোনদেরকে আবেদা সালেহা তাহেরা বানা দাও। ইয়া আল্লাহ, মা বোনদেরকে রাবিয়া বসরি হিসাবে কবুল করিয়া নাও। দরদি আল্লাহ, এখানে যারা হাত তুলেছে কার জানি মা নাই রে, কার জানি বাবা নাই। এ যুবক ভাইরা, যাদের মা নাই, যাদের বাবা নাই, তারা বুঝতে পারো মা হারা কি ব্যথা।
বাবা হারা কি ব্যথা। ইয়া আল্লাহ, আমিও বাবা হারা সন্তান। সবার কথা শোনা যায়, সবার কথা মোবাইলে হোক, দেখা সাক্ষাতে হোক, কথা তো শোনা যায়, কিন্তু বাবা এমন একটা দেশে গিয়েছে, আর জীবনে বাবার সাথে কথা হবে না। ইয়া আল্লাহ, এখানে কার জানি বাবা নাই, কার জানি মা নাই, আল্লাহ কার জানি দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে শায়িত। আল্লাহ, এখানে এমন লোক আছে নিজ হাতে আপন সন্তানকে কবরে নামাইছে। আল্লাহ, সন্তানের খাটনি এতই ভারী, এমনও বাবা আছে নিজ হাতে সন্তানের কে অন্ধকার কবরে নামাইছে। ও দরদি আল্লাহ, যারা অন্ধকার কবরে সবাইকে মাফ করিয়া দাও। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, আল্লাহ মনে বড় তামান্না, কবে যাব সোনার মক্কা মদিনা। আল্লাহ, আমাদেরকে মক্কা মদিনার মুসাফির হিসাবে কবুল করিয়া দে। দরদি আল্লাহ, তামাম বিশ্বে তোমার দিনের দায়ী খাদেম হিসেবে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, সুস্থতা ভিক্ষা দাও আল্লাহ। শেষ ফরিয়াদ আল্লাহ, শয়নে হোক স্বপ্নে হোক মোরা কাবা হোক, তোমার নবীর সাথে দিদার করাইয়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালাম।